আরে নাবিলা, তোর ফুফাই গা কোনায়?
হুম, বাইরে গেছে মনে হয়। কেন
এতে কি তোকে সত্যি সত্যি ফুফানি?
কেন কি করছে?
না, এতে দেখলাম কোনো ম্যানার ট্যানার জানে না, মানে কেরম আচরণ করে আর কি, বুঝেছি? ইয়ারলে কইলাম।
আরে আমার ফুপু এনাকে পালায় বিয়ে করছে। ফুপাটা না একটু ভাদাইম্মা টাইপের আছে, কাজ কাম করে না, বেকার একটা, ফ্যামিলির কেউ দেখতে পারে না একে।
তা এতারে কে দেখতে পারবো? এতার মতো হিতর বেড়ারে এত কোনো ম্যানার জানে? এতার কিন্তু সাবধান করে দিস নাবিলা, আমার যেদিন মাথা খারাপ হইব এতার কিন্তু কেসকি বান্ধি মারিয়ে এলাম কিন্তু।
তোর কি হয়েছে, এত রাগ কেন, কি করছে সে?
আরে কোনো কিচ্ছু জানো না, আচার আচরণ কিচ্ছু জানো না, ঘরের ভিতরে আটকা ঢুকি যায়, ঢুকি এসি ছাড়ি দেয়, হুতি থাকে, বাথরুমে যায় ঘন্টার পর ঘন্টা বই থাকে, আর পড়ার টেবিলের সামনে যায়, পুরো ডিস্টার্ব। এতে এরকম কিনলে রে
আরে মানে কি বলবো বল, তোরা স্পেস this না, কি আর করবি, আমি কি করব?
কি এর স্পেস দিত না? আইতে এতারে দরজার সামনে কইলাম ভাইয়া আমরা একখানা কাজে আছি, অর্ডার করতেছি, আমরা একখানা পরে আইয়েন। আটকার বগলে তলে যেতে ঘরের ভিতরে ঢুকি যায়, লাত্তি মারি বাইক করে দিচ্ছে তোকে ফ্যামিলির তো। এই বেটা তো রাখার দরকার নেই।
আরে কেমনে এটা করব? ক্লোজ ফ্যামিলি মেম্বার না, দূরসম্পর্কের হলে বুঝতাম, এরকম ফ্যামিলি মেম্বারকে কি এরকম করা যায় নাকি, বুঝোস না?
তুই খালি অস্বীকার কর হ্যাঁ তোর ফুফা, বাকি কাজটা আমি করতেছি। সিটি কর্পোরেশন কুত্তারে দেখছিস না কেমনে কেসকি বান্ধি ইঞ্জেকশন দেয়, এতারা এই রুমে একটা ইঞ্জেকশন দিয়ে লাগবে।
আচ্ছা তুই খারাপ ব্যবহার করিস না, তোরা কামলি হ্যান্ডেল কর জিনিসটা, খারাপ ব্যবহার করতে দিস.
এই আরেকটা খারাপ ওয়ার্ড উচ্চারণ করলি হ্যান্ডেল, আরে কে হ্যান্ডেল করবে? হ্যাঁ তারা যে তুই আরেক কাজ হ্যান্ডেল করতে
উফ, তোদেরকে নিয়ে না আর পারি না।
মেজাজ খারাপ হয়ে যাওয়ার জন্য। আচ্ছা ইয়া বন্ধু, মাইয়া গো ভালো থ্রি পিস কোনায় হাওয়া যাবে ওয়েবসাইট আছে?
কি লাগবে ওয়েবসাইট?
ওয়েবসাইট অনলাইন বা যদি আমি যদি নিজে প্র্যাকটিক্যালি যে কিনতে যাই ভালো ড্রেস কোনায় হবে?
এখন তো সব অনলাইনে আছে, প্র্যাকটিক্যালি যাবে কেন?
আচ্ছা মনে কর যারা না আছে হ্যাঁ তারা কি সবসময় ঢোলা জিনিস পরে না নাকি ফিটিং জিনিস পরে?
যারা নাচে না, হুম,
এই যে ঘুরে লই গেলি কথাটা, কা আমগো কি ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ নাই জীবনে? কি একটা নাচ কি খালি হেতি নাচি না আর কেউ নাচে না?
লিঙ্ক দিয়ে দিচ্ছি মেসেজে, দেখ।
দে দে লিঙ্ক দে, লিঙ্ক দে।
kabila ডাকে।
পাশা ভাই
আচ্ছা দিতে আছি দাঁড়া।
বাবুরে বাবুরে
কিসে না খাইতে আসলাম।
ঘুমানি আসছিলেন
ভাইয়া চা খাবেন নি?
দেশা বানাই দে। জুতার গন্ধ আসে কোথাও দিকে?
কই ভাইয়া, আর জুতা তো একদম ফ্রেশ।
তোর এটা তোর জুতা এটা সরা।
না ভাইয়া, জুতাতে গন্ধ নাই।
আরে ভাই, ব্যাচেলর বাসায় থাকাটাই একটা নেশা। এই যে দেখেন না, কাশিমপুরে আমার এত সম্পত্তি, এত পাওয়ার, এত ভাই ব্রাদার, সবাইরে ছাইরা আমি ব্যাচেলর বাসায় থাকি। কেন থাকি? ব্যাচেলর থাকাটাই একটা নেশা। চাইলে যে কেউ ব্যাচেলর থাকতে পারে না।
ভাই বাথরুমে বসে শিওর কিছু খাইছেন?
কিছুই খাই নাই, সারাদিন যা খাইছি তাই ফালাইছি।
ভাই বাথরুমে কি খাইছেন কর না, চলেন দুই ভাই খাই, ফ্রি হয়ে যায়।
হে।
মালে আবার ক্যাপসে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।